প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি ইউনিক স্কুলের পৌরনীতি ও সুশাসন ক্লাসে। পৌরনীতি ও সুশাসন ক্লাসের আজকের এই ক্লাসে আমাদের আলোচ্য বিষয় নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার লেকচার 2। লেকচার 2-তে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তথ্য কমিশন, বিশ্বায়নের প্রভাব, নাগরিকের কর্তব্য, কর্তব্যের শ্রেণীবিভাগ, অধিকার ও কর্তব্যের মধ্যকার সম্পর্ক, মানবাধিকার এবং মৌলিক অধিকার। প্রথমত আমরা জানব নাগরিকের তথ্য অধিকার। তথ্য অধিকার মানে হচ্ছে একজন নাগরিক কোন ধরনের তথ্য রাষ্ট্র থেকে প্রাপ্য এবং রাষ্ট্র কী ধরনের তথ্য নাগরিককে দিতে বাধ্য, এটাকে মূলত তথ্য অধিকার বলা হয়। আইনানুগ কোনো প্রতিষ্ঠান, সংগঠন বা কর্তৃপক্ষের গঠন, উদ্দেশ্য, কার্যাবলী, দাপ্তরিক নথিপত্র, আর্থিক সম্পদের বিবরণ ইত্যাদিকে তথ্য বলা হয়। জনগণের অর্থে পরিচালিত এসব প্রতিষ্ঠানে তথ্য অধিকারী হল নাগরিক তথ্য অধিকার, অর্থাৎ তথ্য জানার এবং জানানোর অধিকার প্রত্যেক নাগরিকেরই রয়েছে। খ্রিস্টপূর্ব 60 থেকে 27 সময়কালে রোমান সম্রাট জুলিয়াস সিজারের আমলে তথ্য অধিকারের ধারণা সর্বপ্রথম বিকশিত হয়। 1965 থেকে 66 সালে ফিনিশীয় রাজনীতিবিদ ও দার্শনিক এল্ডার সাইডিনিয়াস তথ্য অধিকারের ধারণা সম্পর্কে আলোকপাত করেন। তবে তথ্য অধিকার বিষয়টি আইনে পরিণত হয় সর্বপ্রথম সুইডিশ পার্লামেন্টে। 1966 সালে সুইডিশ পার্লামেন্ট সর্বপ্রথম Ordinance on Freedom of Writing and of the Press নামে একটি আইন পাশ করেন। এরপর 1966 সালে 4 জুলাই আমেরিকার যুক্তরাষ্ট্র, 1905 সালে ব্রিটিশ ভারত, 2000 সালে গ্রেট ব্রিটেন, 2005 সালে জার্মানি, 2010 সালে পাকিস্তান এবং 2009 সালে বাংলাদেশে প্রথম তথ্য অধিকার আইন পাশ হয়। এবার আমরা জানব বাংলাদেশে 2009 সালে পাশকৃত তথ্য অধিকার আইন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্যের অবাধ এবং জনগণের তথ্য অধিকার নিশ্চিতকরণের নিমিত্তে বিধান করার লক্ষ্যে 2009 সালের 6 এপ্রিল সর্বপ্রথম একটি তথ্য অধিকার আইন পাশ করে, যেটা তথ্য অধিকার আইন 2009 নামে পরিচিত। এই অধিকার প্রবর্তনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, এই লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে এই আইনের সূচনাতেই বলা হয়েছে, যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে চিন্তা, বিবেক ও বাকস্বাধীনতা নাগরিকের অন্যতম মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত এবং তথ্যপ্রাপ্তির অধিকার চিন্তা, বিবেক ও বাকস্বাধীনতার একটি অবিচ্ছেদ্য অংশ, এবং যেহেতু জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হলে সরকারি স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা পরিচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি পাবে, দুর্নীতি হ্রাস পাবে ও সুশাসন প্রতিষ্ঠিত হবে, এবং যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট পরিচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিধান করা সমীচীন, সেহেতু এই তথ্য আইন পাশ করা হলো।
এরপরে আমরা জানব তথ্য কমিশন সম্পর্কে। তথ্য অধিকার আইন কার্যকর হবার অনধিক 90 দিনের মধ্যে তথ্য কমিশন নামে একটি কমিশন গঠিত হবে। এই তথ্য কমিশন একটি সংবিধিবদ্ধ স্বাধীন সংস্থা হবে। তথ্য কমিশনের প্রধান কার্যালয় ঢাকায় থাকবে এবং প্রয়োজন বোধে বাংলাদেশের যে কোনো স্থানে আর একটি শাখা স্থাপন করা যাবে। প্রধান তথ্য কমিশনার এবং অন্য দুইজন তথ্য কমিশনার সমন্বয়ে এই কমিশন গঠিত হবে, যার মধ্যে অনন্য একজন মহিলা হবেন। কোনো কর্তৃপক্ষ কর্তৃক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ না করা কিংবা তথ্যের জন্য অনুরোধপত্র গ্রহণ না করলে অথবা কোনো তথ্য চেয়ে না পেলে অথবা কোনো তথ্যের জন্য যৌক্তিক অঙ্কের মূল্য দাবি করলে অথবা অসম্পূর্ণ কোনো তথ্য যদি প্রদান করলে, প্রদত্ত তথ্য প্রাপ্ত এবং বিভ্রান্তির মনে হলে কোনো ব্যক্তি তথ্য কমিশনের নিকট অভিযোগপত্র দায়ের করতে পারে। তবে তথ্য কমিশন স্বপ্রণোদিত হয়েও এই আইনের অধীন কোনো বিষয় বা অভিযোগ সম্পর্কে অনুসন্ধান করতে পারবে। কোনো অভিযোগ অনুসন্ধানকালে তথ্য কমিশন কোনো কর্তৃপক্ষের নিকট যে কোনো তথ্য সরেজমিনে তদন্ত করতে পারবেন। এক কথায় তথ্য আইনকে বাস্তবে কার্যকর করার জন্য এই তথ্য কমিশন গঠন করা হয়। এরপরে আমরা জানব যেসব তথ্য প্রকাশ বা প্রদান বাধ্যতামূলক নয়। তথ্য অধিকার আইনে বলা হয়েছে যে নিম্নলিখিত বিষয়ে তথ্য প্রকাশ বা প্রদান বাধ্যতামূলক নয়। এই আইনের 7 নম্বর ধারায় বলা হয়েছে যে এই আইনের অন্যান্য বিধানাবলীতে যা কিছুই থাক না কেন কোনো কর্তৃপক্ষ কোনো নাগরিককে নিম্নলিখিত তথ্যসমূহ প্রদান করতে বাধ্য থাকবে না। কী কী ধরনের তথ্য একজন নাগরিককে কর্তৃপক্ষ প্রদান করতে বাধ্য থাকবে না? তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা, অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি হতে পারে এরকম তথ্য। 2 নম্বরে হচ্ছে যে কোনো বিষয় দ্বারা যদি বিদেশি রাষ্ট্র অথবা আন্তর্জাতিক কোনো সংস্থা অথবা আঞ্চলিক কোনো জোট সংগঠনের সাথে বিদ্যমান সম্পর্ক ক্ষুণ্ণ হতে পারে এরকম কোনো সম্ভাবনা থাকলে এই তথ্য প্রদান করতে বাধ্য নয়। কোনো বিদেশি সরকারের নিকট হতে প্রাপ্ত কোনো গোপনীয় তথ্য জনগণের কাছে প্রকাশ করতে বাধ্য নয়। কোনো তথ্য প্রকাশের ফলে কোনো তৃতীয় পক্ষের বুদ্ধিভিত্তিক সম্পদের অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে এরূপ কোনো বাণিজ্যিক বা ব্যবসায়িক অন্তর্নিহিত গোপনীয় তথ্য জনগণের কাছে প্রকাশ করতে বাধ্য নয়। এছাড়াও কোনো তথ্য প্রকাশের ফলে কোনো বিশেষ ব্যক্তি বা সংস্থাকে যদি লাভবান বা ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম আশঙ্কা থাকলে এরকম তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। আয়কর, শুল্ক, ভ্যাট ও আবগারি আইন, বাজেট বা করহার পরিবর্তন সংক্রান্ত কোনো আগাম তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। মুদ্রার বিনিময় ও সুদের হার পরিবর্তনজনিত কোনো আগাম তথ্য জনগণের কাছে প্রকাশ করতে বাধ্য নয়। ব্যাংক সহ আর্থিক প্রতিষ্ঠানসমূহের পরিচালনা ও তদারকি সংক্রান্ত কোনো আগাম তথ্য তথ্য অধিকারের যে কোনো কর্তৃপক্ষ জনগণের কাছে প্রকাশ করতে বাধ্য নয়। কোনো তথ্য প্রকাশের ফলে প্রচলিত আইনের প্রয়োগ বাধাগ্রস্ত হতে পারে বা অপরাধ বৃদ্ধি পেতে পারে এরকম তথ্য জনগণের কাছে প্রকাশ করতে বাধ্য নয়।
কোনো তথ্য প্রকাশের ফলে জনগণের নিরাপত্তা যদি বিঘ্নিত হয় অথবা বিচারাধীন কোনো মামলা সুষ্ঠু রায় যদি বিঘ্নিত হতে পারে এরকম আশঙ্কা থাকলে এরকম তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। কোনো তথ্য প্রকাশের ফলে কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবনের গোপনীয়তা ক্ষুণ্ণ হতে পারে এরকম তথ্য প্রকাশ করা যায় না। কোনো তথ্য প্রকাশের ফলে কোনো ব্যক্তির জীবন বা শারীরিক নিরাপত্তা বিপদের সম্মুখীন হতে পারে এরূপ তথ্য প্রকাশ করা যাবে না। আইন প্রয়োগকারী সংস্থার সহায়তার জন্য কোনো ব্যক্তি কর্তৃক গোপনে প্রদত্ত কোনো তথ্য জনগণের কাছে কর্তৃপক্ষ প্রকাশ করতে পারে না। এছাড়াও আদালতে কিছু কোনো বিচারাধীন বিষয় যা প্রকাশে আদালত ও ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা রয়েছে অথবা যার প্রকাশ আদালত অবমাননার শামিল বলে বিবেচিত হয় এরূপ তথ্য প্রকাশ করা যায় না। তদন্তাধীন কোনো বিষয় যার প্রকাশ তদন্ত কাজে বিঘ্ন ঘটাতে পারে অথবা এমন কোনো তথ্য কোনো অপরাধের তদন্ত প্রক্রিয়া এবং অপরাধী গ্রেপ্তার ও শাস্তিকে প্রভাবিত করতে পারে বলে মনে হলে এরূপ তথ্য প্রকাশ করা যাবে না। আইন অনুসারে কেবল একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রকাশের বাধ্যবাধকতা আছে, এরূপ তথ্যই নির্দিষ্ট সময় পার হওয়ার পর প্রকাশ করা যাবে না। কৌশলগত বাণিজ্যিক কারণে গোপন রাখা বাঞ্ছনীয় এরূপ কোনো কারিগরি বা বৈজ্ঞানিক গবেষণালব্ধ কোনো বিষয় যেগুলো প্রকাশ পেলে ওই গবেষণা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে মনে হয় এরূপ তথ্য প্রকাশ করা যাবে না। এইসব বিষয় হচ্ছে তথ্য প্রাপ্তির ক্ষেত্রে আমাদের গোপনীয়তা এবং অধিকারের সীমাবদ্ধতা। এবারে আমরা জানব তথ্য প্রাপ্তির উপায়। তথ্য অধিকার আইনের ৮ নম্বর ধারায় কিভাবে তথ্য পাওয়া যাবে সে সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি আইনের অধীন তথ্য প্রাপ্তির জন্য সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নিকট তথ্য চেয়ে লিখিতভাবে বা ইলেকট্রনিক মাধ্যম বা ইমেইলে অনুরোধ করতে পারবেন। দ্বিতীয়ত, উল্লিখিত অনুরোধে নিম্নলিখিত বিষয়সমূহ উল্লেখ থাকতে হবে। অনুরোধ কে করেছেন তার নাম, ঠিকানা, প্রযোজ্য ক্ষেত্রে তার নাম্বার এবং ইমেল ঠিকানা থাকতে হবে। যে তথ্যের জন্য অনুরোধ করা হয়েছে তার নির্ভুল এবং স্পষ্ট বর্ণনা উল্লেখ থাকতে হবে। অনুরোধকৃত তথ্যের অবস্থান নির্ণয়ের সুবিধার্থে অন্যান্য প্রাসঙ্গিক তথ্যাবলী প্রদান করতে হবে। কোন পদ্ধতিতে আমি তথ্য পেতে আগ্রহী তার বর্ণনা, অর্থাৎ পরিদর্শন করা, অনুলিপি নেওয়া, নোট নেওয়া বা অন্য কোনো অনুমোদন পদ্ধতিতে আমি তথ্য পেতে চাচ্ছি কিনা সেটা উল্লেখ করতে হবে। এবারে আমরা জানব কর্তৃপক্ষ কিভাবে তথ্য প্রদান করবে। তথ্য অধিকার আইনে তথ্য প্রদান পদ্ধতি সম্পর্কে যা বলা হয়েছে তা হলো, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনুরোধ প্রাপ্তির তারিখ হতে সর্বোচ্চ ২০ কার্যদিবসের মধ্যে অনুরোধকৃত তথ্য সরবরাহ করবেন। অনুরোধকৃত তথ্যের সাথে একাধিক তথ্য প্রদান ইউনিট বা কর্তৃপক্ষের সংশ্লিষ্টতা থাকলে সর্বোচ্চ ৩০ কার্যদিবসের মধ্যে উক্ত অনুরোধকৃত তথ্য সরবরাহ করতে হবে।
অনুরোধকৃত তথ্য ব্যক্তির জীবন, মৃত্যু, গ্রেপ্তার এবং কারাগার হতে মুক্তি সম্পর্কিত হলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনুরোধ প্রাপ্তির 24 ঘন্টার মধ্যে উক্ত বিষয়ে প্রাথমিক তথ্য সরবরাহ করবেন। কোনো অনুরোধকৃত তথ্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নিকট সরবরাহের জন্য যদি মজুদ থাকে, তিনি উক্ত তথ্যের যুক্তিসঙ্গত মূল্য নির্ধারণ করবেন এবং উক্ত মূল্য অনধিক 5 কার্য দিবসের মধ্যে পরিশোধ করার জন্য অনুরোধকারীকে অবহিত করবেন। এই যে তথ্য অধিকার আইন প্রণীত হয়েছিল, এটার নাগরিক জীবনে অনেক প্রভাব রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 2009 সালের 6 এপ্রিল তথ্য অধিকার আইন প্রণয়ন করে। এটি নিঃসন্দেহে দেশের জনগণের জন্য একটি বড় অর্জন বা পাওয়া, কারণ তথ্য অধিকার আইনটি প্রবর্তনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সরকার প্রারম্ভে যে বক্তব্যটি দিয়েছেন, এটা জনগণের অন্যতম একটি মাইলফলক বলে বিবেচিত হয়। বলা হয়েছে যে তথ্যপ্রাপ্তির অধিকার চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতার একটি অবিচ্ছেদ্য অংশ। জনগণের ক্ষমতায়নের জন্য তথ্য অধিকার নিশ্চিত করা খুবই প্রয়োজন। তথ্য অধিকার নিশ্চিত করা হলে সরকারি, স্বায়ত্তশাসিত এবং সংবিধিবদ্ধ সংস্থা, সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা পরিচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি পাবে, দুর্নীতি হ্রাস পাবে এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের নাগরিক জীবনে তথ্য আইন কিভাবে কতটুকু প্রভাব ফেলবে তা উপরে বর্ণিত বক্তব্য থেকেই স্পষ্ট হয়ে উঠেছে। বাংলাদেশ একটি গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। জনগণই এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক, সকল অধিকারের উৎস। জনগণের ক্ষমতায়ন তখনই সার্থক হয়ে উঠবে যখন সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান ও সংগঠন থেকে জনগণ সহজেই তথ্য জানতে পারবে। অর্থাৎ তথ্যের অবাধ প্রবাহ সৃষ্টি হলে জনগণের ক্ষমতায়নের পথটি সুপ্রশস্ত হবে। তথ্য অধিকার আইন 2009 পাশের ফলে বাংলাদেশের জনগণের সেই সুযোগটি সৃষ্টি হয়েছে। বিশ্বায়নের প্রেক্ষিতে বিভিন্ন দেশের নাগরিক অধিকারের তুলনা। বর্তমান যুগ গণতন্ত্রের যুগ। গণতন্ত্রের এই অগ্রযাত্রার যুগে জয় জয়কারের যুগ। গণতন্ত্রের অগ্রযাত্রার এই যুগে পৃথিবীর প্রায় সব রাষ্ট্রেই নাগরিক অধিকার স্বীকৃত রয়েছে। যদিও সব গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিক অধিকার ভোগের প্রকৃতি একই রূপ নয়। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার সদ্য স্বাধীন রাষ্ট্রগুলোতে নাগরিক অধিকার ভোগের প্রকৃতি ও ইউরোপ আমেরিকার অধিকার ভোগের মধ্যে মাত্রাগত কিছু পার্থক্য রয়েছে। আমরা সে পার্থক্যগুলো নিয়েই আলোচনা করব। পৃথিবীতে সব রাষ্ট্রের মানুষ একইভাবে এবং একই পরিমাণ অধিকার কখনোই ভোগ করে না। এর মূল কারণ হলো সমাজ, রাষ্ট্র, তখন সরকার ব্যবস্থার প্রকৃতিগত ভিন্নতা। পৃথিবীতে যেসব রাষ্ট্রে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত রয়েছে, সেখানে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। গণতান্ত্রিক রাষ্ট্রে শাসন ব্যবস্থার অংশগ্রহণ করে নাগরিকগণ নিজেরাই তাদের অধিকার সংরক্ষণ করতে পারে। এছাড়াও অধিকাংশ গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকদের মৌলিক অধিকারসমূহ সংবিধানে লিপিবদ্ধ থাকে। এর ফলে তা সাংবিধানিক আইনের মর্যাদা লাভ করে।
এর ফলে সরকার এই সমস্ত অধিকারে হস্তক্ষেপ করতে পারে না। নাগরিকেরা তাদের অধিকার ভোগ করতে কোনো প্রকার সরকারি বাধার সম্মুখীন হয় না। অর্থাৎ আইন, সংবিধান, এক্ষেত্রে জনগণের সজাগ দৃষ্টি, এগুলো হচ্ছে রক্ষা কবচ হিসেবে কাজ করে। প্রিয় শিক্ষার্থীরা, পঞ্চম অধ্যায়ের লেকচার 2-তে আমাদের আজকের আলোচনা এতটুকুই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ রইল। ইউনিক স্কুলের সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।